আসসালামু আলাইকুম। এইচএসসি সাতাশ, উত্তেজিত সাতাশ। তোমরা যারা এখন বিভিন্ন জায়গায় ব্যাচে ভর্তি হওয়া নিয়ে অনেক বেশি উত্তেজিত অবস্থায় আছো, এখন বিভিন্ন জায়গায় ব্যাচে ভর্তি হওয়ার চেয়ে সবচেয়ে বার্নিং পয়েন্ট হচ্ছে তোমার জন্য কোথায় কলেজ লাইফটা অতিবাহিত করা বেটার হবে। তুমি কি গ্রামেই তোমার একটা কোনো কলেজে ভর্তি হবা, নাকি রেজাল্টের পরে শহরের কোনো কলেজে যাবা? এই যে একটা, এটা একটা খুব বার্নিং কোশ্চেন। তোমার কি ঢাকার ভিতরে টপ যে কলেজগুলো আছে, নটরডেম কলেজ, সেন্ট জোসেফ, তারপরে হচ্ছে তোমার আদমজি ক্যান্টনমেন্ট, এই টাইপের যে খুব বড় বড় জায়গাগুলো আছে, এইসব জায়গাতে ভর্তি হওয়া ভালো হবে, নাকি তুমি হচ্ছে জেলা শহর বা উপজেলা শহরে যাবা, সেই জায়গাতে পড়াশোনা করার সুবিধা অসুবিধা কি, এগুলা নিয়ে কিছু রিয়েলিস্টিক কথাবার্তা বলবো। রিয়েলিস্টিক কথাবার্তা কেন? কারণ কলেজ সিলেকশন লাইফের খুব মেজর একটা পয়েন্ট। এই জায়গাতে যদি তুমি ছোটোখাটো ভুলও করো এবং উল্টাপাল্টা কোনো একটা পজিশনে পৌঁছাও, তাহলে তোমার পরবর্তীতে ইউনিভার্সিটিতে প্রবেশ করা বা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার উপর এটা একটা খুব নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে। সো এই জন্য আমার সাথে যেই সব ঘটনাগুলো ঘটছে, আমার জুনিয়রদের সাথে এই সমস্ত ঘটনাগুলো ঘটতে দেখছি, সমস্ত পয়েন্টগুলা each and everything step by step তোমাকে আমি বর্ণনা করার চেষ্টা করব। আসো প্রথমে আসি যে গ্রামের কলেজ ভার্সেস শহরের কলেজে কোনটায় কী ধরনের পার্থক্য আছে, সেই জিনিসপত্রগুলো একটু বোঝার চেষ্টা করি স্টেপ বাই স্টেপ। তো প্রথম কথা হচ্ছে পরিবেশ। তো পরিবেশের ব্যাপারটা যদি আমরা বোঝার চেষ্টা করি, তার আগে আমাদের বুঝতে হবে গ্রাম এবং শহর এই দুইটার ডেফিনেশন কি। শহর বলতে বোঝাচ্ছি এটা হচ্ছে যে কোনো জেলা শহর কিংবা ঢাকা শহরে তুমি যদি আসো, যে কোনো জেলা শহর বলতে কি বোঝাচ্ছি, যে কোনো জেলা শহর বলতে ধরো যশোর, খুলনা, রাজশাহী, তারপরে হচ্ছে এই টাইপের জেলা শহর যেখানে হচ্ছে তোমার জেলাতে ভালো ভালো নাম করা কলেজগুলো আছে, এই টাইপের জেলা শহর। আর তোমার হচ্ছে যে গ্রামের কলেজ কিংবা উপজেলাতে থাকা যে কলেজ, এগুলো সবই আমরা গ্রাম হিসেবে ধরে নিব। কারণ উপজেলাতে যে কলেজগুলো আছে এখানে প্রথম কথা ভালো টিচার সংখ্যা হাতে গোনা এক দুইজন, তোমার কাছে মাল্টিপল অপশন নাই, এবং উপজেলা শহরে তেমন ভালো কোনো কোচিং থাকে না যেই কোচিংগুলা তোমাকে খুব হাই কোয়ালিফাইড টিচার দিয়ে পড়াইতে পারবে বা হাই কোয়ালিফাইড টিচার দিয়ে তোমাকে বিভিন্ন টাইপের এইচএসসি লেভেলের সার্ভিসগুলো দিতে পারবে। সো এই জন্য তোমার উপজেলা কিংবা হচ্ছে একদম গ্রাম, এইটাকে তোমার গ্রামের কলেজ বা গ্রামের এনভায়রনমেন্টের ভিতরে ফেলতে হবে। আর শহরের কলেজ বলতে তোমার জেলা শহরে যে সমস্ত কলেজগুলো আছে এইগুলাকে ধরতে হবে, বা তোমার বিভাগীয় পর্যায়ে যে সমস্ত শহর আছে বা ঢাকাতে যে কলেজগুলো আছে এগুলাকে ধরতে হবে। তো এখন এই যে দুই টাইপের কলেজ আমরা ধরতেছি, এর ভিতরে প্রথম কথা পরিবেশগত একটা পার্থক্য নিয়ে আমাদের চিন্তা করতে হবে। পরিবেশগত পার্থক্য বলতে কি বোঝাচ্ছে? দেখো, তুমি যদি শহরের যে কোনো কলেজে যাও, শহরের যে কোনো কলেজে যাও, একটা জেনারেল টেন্ডেন্সি হচ্ছে গ্রাম থেকে যারাই ভালো রেজাল্ট করে, ভালো রেজাল্ট মানে হচ্ছে টপ এক দুই তিন চার বোর্ড স্ট্যান্ড করে কিংবা গোল্ডেন এ প্লাস পায়, এদের সবারই টার্গেট থাকে যে শহরের একটা ভালো কলেজে ভর্তি হওয়ার।
ব্যাপারটা কেমন ঘটে, ধরো তুমি একদম নিম্ন মধ্যবিত্ত পরিবারের একটা ছেলে, সো তুমি এসএসসিতে হঠাৎ করে অনেক ভালো রেজাল্ট করছো। সো হঠাৎ করে অনেক ভালো রেজাল্ট করার পর তোমার বাবা মা চিন্তা করবে যে আমার ছেলে লেখাপড়া অনেক ভালো, তাকে একটা ভালো জায়গায় পড়ার সুযোগ দেওয়া উচিত। তখন তারা অনেক কষ্ট হলেও, টাকা পয়সা তোমার কাছে কম, তাদের কাছে কম থাকলেও তোমাকে কিন্তু একটা শহরের ভালো কলেজে ভর্তি করার কথা চিন্তা তারা করতে পারে। তো এভাবে হয় কি, গ্রাম থেকে শহর থেকে সব জায়গা থেকে ভালো ভালো মানের স্টুডেন্টগুলা তাদের ভালো বা বেশি নাম্বারের উপর ভিত্তি করে শহরের টপ ক্লাস কলেজগুলোতে এসে ভর্তি হয়। তো সেখানে যেটা হয় যে যেহেতু শহরের কলেজে সবাই টপার, তো এই জায়গার পরিবেশটাই হয় টপার পরিবেশ। টপার পরিবেশ মানে কি? মানে দেখা যাচ্ছে যে এখানে যখন তুমি ভর্তি হবা, তোমার পাশের বেঞ্চে যেই দুইজন তিনজন চারজন বসছে, তোমার আশেপাশে যে আট দশজন বসছে, সবাই দেখবা পড়াশোনা রিলেটেড চিন্তা করতেছে। সবার মাথায় একটাই চিন্তা ভাবনা যে কিভাবে একটা ভালো ইউনিভার্সিটিতে চান্স পাওয়া যায়, কিভাবে এইচএসসি সিলেবাসটা অনেক ভালো করা যায়। সো এই টাইপের চিন্তা ভাবনা থেকে তোমার আশেপাশে যে এনভায়রনমেন্টটা তৈরি হবে, এটা টপার এনভায়রনমেন্ট তৈরি হবে। এবং এটার একটা অ্যাডভান্টেজ হচ্ছে তুমি যখন পড়াশোনা করবা, পড়াশোনা করতে করতে হঠাৎ করে তুমি অনেক ডিপ্রেশনে পড়ে গেছো, তো এই ডিপ্রেশন থেকে তোলার জন্য তোমার একটা ভালো ফ্রেন্ড সার্কেল থাকবে। তুমি হঠাৎ করে কোনো পড়া বুঝতেছো না, টিচারের কাছে যাইতে পারতেছো না, কিন্তু তোমার ফ্রেন্ড ভালো বুঝে, তার থেকে তুমি সাহায্য নিতে পারবা এবং লাইফ লং এই সমস্ত ব্রিলিয়ান্ট মাইন্ডগুলা তোমার সাথে কানেক্টেড থাকবে। এই একটা ভালো কলেজে পড়া মানে সেই জায়গা থেকে যদি সেখানে দুইশো স্টুডেন্ট থাকে, তার ভিতরে একশো স্টুডেন্ট বাংলাদেশের টপ ক্লাস ইউনিভার্সিটি, মেডিকেল এইসব জায়গাগুলোতে পৌঁছায়। ফলে যেটা হবে যে এই জায়গাগুলোতে তোমার ফ্রেন্ড সার্কেল থাকবে, তোমার ভার্সিটি লাইফ একটা বড় নেটওয়ার্ক তৈরি হবে। সেই জন্য একটা ভালো পরিবেশ পাওয়ার জন্য তোমার হচ্ছে যে শহরের কলেজ সিলেক্ট করা উচিত, ভালো পরিবেশ পাওয়ার জন্য। রাদার এখানে তুমি যদি গ্রামের কলেজ সিলেক্ট করো, তাহলে এই গ্রামের কলেজে দেখা যাবে যে উপজেলা পর্যায়ে বা গ্রাম ভিত্তিকে তোমার এক থেকে দুইজন হচ্ছে ভালো স্টুডেন্ট থাকে। তো এক থেকে দুইজন ভালো স্টুডেন্ট থাকে, দুইশো স্টুডেন্টের ভিতরে এক থেকে দুইজন যদি ভালো স্টুডেন্ট থাকে, তো এই এক থেকে দুইজন তোমার ফাইনালি চান্স পাবে। যেই এক থেকে দুইজন ফাইনালি চান্স পাবে, ভালো করে বুঝবা, যেই এক থেকে দুইজন ফাইনালি চান্স পাবে তাদের কিন্তু নেটওয়ার্ক তুলনামূলক কম সারা বাংলাদেশে। ভালো ভালো ইউনিভার্সিটি, মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং এসব জায়গাগুলোতে তাদের ফ্রেন্ড কম, তাদের পরিচিত মানুষজন কম। এবার দেখা যাবে যে যেই ইউনিভার্সিটিতে সে চান্স পাবে ওখানে যে তার নেটওয়ার্ক তৈরি হবে, বাট সে বলতে পারবে না যে রুয়েটে আমার ফ্রেন্ড আছে, মেডিকেলে আমার ফ্রেন্ড আছে, অমুক জায়গায় আমার ফ্রেন্ড আছে। সো এই নেটওয়ার্কগুলো না পরবর্তী লাইফে কাজে লাগে। তুমি আমার কথা মিলাই নিও। এখন তোমার মনে হবে যে গ্রাম থেকে পড়ে আমি ক্যালিবার অনেক হাই, আমি বাংলাদেশের টপ ক্লাস বুয়েটে চান্স পাইতে পারবো। বাট বুয়েটে চান্স পাওয়ার পর তোমার মনে হবে যে একটা ভালো কলেজে পড়াশোনা করলে ওই নেটওয়ার্কটা তোমাকে কি পরিমাণ হেল্প করছে। সো পরিবেশ is a বড় ফ্যাক্ট। তাছাড়া পরে আসে, পরের পয়েন্ট আসে হচ্ছে টিচার। একটা ভালো কলেজে গেলে তোমার অ্যাভেলেবল টিচার সংখ্যা বেশি হয়।
ফলে তুমি টিচার ট্রায়াল করতে পারো। ট্রায়াল মানে কি, প্রথম এক দুই মাস অনেকগুলা টিচারের কাছে পড়াশোনা করে কোন টিচার কেমন পড়ায় সেটা তুমি নিজে অ্যাডজাস্ট করতে পারতেছো কিনা, তুমি ওই টিচারের পড়া পার্টিকুলারলি বুঝো কিনা, এটা তুমি চেক করতে পারো। একটা একটা কলেজে ধরো ফিজিক্সের পাঁচজন টিচার আছে, কেমিস্ট্রির পাঁচজন টিচার আছে, ম্যাথের পাঁচজন টিচার আছে, তো তুমি পাঁচজনের কাছেই পড়ে কার পড়া তুমি সবচেয়ে ভালো বুঝো, কার কার পড়া তুমি সবচেয়ে ভালো বুঝো, সেই জিনিসটা কিন্তু তুমি হচ্ছে যে অ্যানালাইসিস করে দেখতে পারো। ফলে দেখা যায় কি যে তুমি সবচেয়ে ভালো বুঝবা এরকম মানুষের সাথে আগায় পরবর্তীতে তোমার রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবার তুমি ধরো একটা গ্রামের কলেজে পড়াশোনা করতেছো, তখন কি হবে, তোমার ফিজিক্সে একজনই টিচার আছে, তুমি বুঝো আর না বুঝো তার কাছেই তোমার পড়া লাগবে। এখন তার কাছেই পড়লে দেখা যাবে কি তুমি অনেক কিছু বুঝতেছো না, কিন্তু তার সাথে তোমার আগানো লাগতেছে, এই ধরনের ঘটনা ঘটে। সো ভালো টিচার পাইতে গেলে শহরের কলেজগুলো একটা অনেক বড় ফ্যাক্ট। এবার আসে টাকা পয়সা। শহরের কলেজগুলোর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এখানে তোমার খরচ অনেক বেশি হয়। তো খরচ যখন বেশি হবে তখন তোমার ফ্যামিলির ফাইন্যান্সিয়াল কন্ডিশন যদি ভালো না হয় তাহলে তুমি শহরের কলেজগুলোতে যে টিকতে পারবে না। ধরো শহরে যদি সরকারি কলেজ যাও, সরকারি কলেজে তোমার আলাদা করে বেতন টেতন তেমন নাই, কিন্তু সরকারি কলেজে অনেক বেশি টিউশন করতে হয়। তো দেখা যাচ্ছে যে তোমার শহরে থাকতে গেলে মেস খরচ এবং খাবার খরচ মিলে প্রায় পাঁচ থেকে ছয় হাজার টাকা এখানে খরচ হবে, আর টিউশন দেখা যাবে দুই থেকে তিন হাজার যাবে। সো প্রায় আট হাজার টাকা বা নয় হাজার টাকা করে পার মান্থ তোমার খরচ হয়ে যাবে তুমি যদি এখানে একটা যে কোনো উপজেলা শহরে, এই জেলা শহরে যে থাকতে চাও। সাপোজ ধরো তুমি যশোরে থাকতে চাচ্ছ, অন্য অন্য কোথাও থাকতে চাচ্ছ, বা দেখা যাচ্ছে যে এটা ছয় থেকে সাত এই রেঞ্জে ভ্যারি করে। হ্যাঁ, ছয় থেকে সাত এই রেঞ্জে ভ্যারি করে। তো ছয় থেকে সাত এই রেঞ্জে যদি ভ্যারি করে, আমি এই খরচটা বলে ফেলছি যশোর ক্যান্টনমেন্ট কলেজের খরচ, বুঝছো? আমার আমি যখন যশোর ক্যান্টনমেন্টে ছিলাম তখন এরকমই খরচ হইতো। সো সরকারি কলেজে এর চেয়ে কম হবে। সরকারি কলেজে মোটামুটি ধরে নাও যে দেড় থেকে দুই হাজার টাকা কম খরচ হয়। পাঁচ থেকে ছয়ের ভিতরে তুমি সরকারি কলেজগুলোতে পড়তে পারবা। প্রাইভেটে পড়তে গেলে সাত থেকে নয়ের ভিতরে তোমাকে খরচ করতে হবে। তো এই যে খরচের এস্টিমেশন, এটা নিয়ে ডিটেল একদম এ টু জেড খরচের এস্টিমেশন করা যায়। তোমাদের যদি এস্টিমেশন লাগে তাহলে বইলো, আমি একটা ভিডিওর মাধ্যমে খরচের এস্টিমেশনটা দেখাই দিব। যেমন ধরো যে তোমার মেস খরচ কেমন আসবে, তারপর হচ্ছে যে তোমার ওই উপজেলা শহরে পকেট খরচ কেমন আসবে, কলেজের ফিস কেমন আসে, বই কিনতে টোটাল কেমন খরচ হয়, তারপর হচ্ছে তোমার অন্যান্য যে সমস্ত খরচগুলো আছে, ইচ অ্যান্ড এভরিথিং একটা কস্ট ক্যালকুলেশন করা যায়। পুরা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে কস্ট ক্যালকুলেশন করা যায়। এরপর আসে হচ্ছে কোচিং। তুমি যদি শহরের কলেজে ভর্তি হও তাহলে শহরগুলাতে দেখবা, উপজেলা জেলা শহরগুলাতে দেখবা যে বড় বড় কোচিংগুলোর ব্রাঞ্চ আছে। ধরো তুমি ইউসিসির কথা বলো, উদ্ভাসের কথা বলো, এখন এসিএস এর বিভিন্ন ব্রাঞ্চ, এগুলো সব জেলা শহরগুলাতে খুলে এবং জেলা শহরের ভালো ভালো কলেজগুলোর আশেপাশেই যে খোলা হয়। ফলে যেটা দেখা যায়, তুমি যদি শহরের ভালো কোনো একটা কলেজে ভর্তি হও, সেই শহরে যে তুমি ভালো কোচিংগুলোর অ্যাক্সেস পাবা। এখন ভালো কোচিংগুলোর অ্যাক্সেস কেন প্রয়োজন? দেখো, কোচিংয়ের কোশ্চেনের যেই প্যাটার্ন এবং কোশ্চেনের যে স্ট্যান্ডার্ড এটা অনেক হাই, তাদের কোশ্চেন ব্যাংক অনেক রিচ, ফলে দেখা যায় তাদের ওখানে তুমি পরীক্ষাটা ভালো করে দিতে পারো। তো তুমি কলেজে যেয়ে যদি ভালো সার্ভিস নাও পাও, ভালো টিচার নাও থাকে, অ্যাটলিস্ট নিয়মিত পরীক্ষা, মডেল টেস্ট, এইটা সেইটা, এগুলা তুমি কোচিংগুলোতে দিতে পারবা। সো ফলে যেটা হবে যে কোচিংগুলো থেকে তুমি ভালো লেভেলের একটা সাপোর্ট পাবা। এই জন্য একটা ভালো শহরে পড়াশোনা করে ভালো কোচিংয়ের সাথে অ্যাডজাস্ট করা এটা দরকার। আর আমি তো প্রথমেই বলছি ফ্রেন্ড সার্কেল ম্যাটার করে। তুমি একটা ভালো কলেজে পড়াশোনা করলে এখানে যে ফ্রেন্ড সার্কেল তোমার তৈরি হবে, এই ফ্রেন্ড সার্কেলগুলো তোমাকে দেখবা ইন ডিটেলস পড়াশোনাতে অনেক বেশি হেল্প করবে, ইন ডিটেলস পড়াশোনাতে অনেক বেশি হেল্প করবে। এবার শহরের কলেজগুলোতে যাওয়ার পর সবচেয়ে বড় স্ট্রাগল কি কি হয়? সবচেয়ে বড় স্ট্রাগল হয় নাম্বার ওয়ান, পরিবেশের সাথে খাপ খাওয়ানো। প্রথমেই আসি নাম্বার ওয়ান, পরিবেশের সাথে খাপ খাওয়ানো। তো নাম্বার ওয়ান, পরিবেশের সাথে খাপ খাওয়ানো বলতে কি বোঝায়? যখন তুমি শহরে যাওয়া গ্রাম থেকে, হুট করে শহর থেকে গ্রাম থেকে শহরে গেলে সেখানকার পরিবেশ, পানি, খাবার এগুলোর সাথে খাপ খাওয়াইতে যে তুমি যদি অসুস্থ হয়ে যাও, ডেঙ্গু থেকে শুরু করে অন্যান্য বড় ধরনের রোগ শোক বাঁধিয়ে ফেলো, তার মানে তুমি ধরো একটা বড় সময় নষ্ট করে ফেললা। সো তুমি কি টাইপের মানুষ, তুমি বাইরের পরিবেশে কেমন অ্যাডজাস্ট করতে পারো, এই টাইপের চিন্তা ভাবনা কইরেই তারপর তোমাকে আগাইতে হবে যে তুমি বাইরের পরিবেশে অ্যাডজাস্ট করতে পারবা কিনা। তারপরে দেখো অনেকের ভিতরে কিন্তু হোম সিকনেস থাকে। সো তুমি তোমার ভিতরে যদি হোম সিকনেস থাকে এবং তুমি যদি হোম সিকনেসের কারণে বাড়ি থেকে বাইরে গেলেই তোমার খারাপ লাগে এবং তুমি যদি থাকতে না পারো, তাহলে তোমার জন্য তো শহরের কলেজ না। তাছাড়া এই টিচারের ক্ষেত্রে একটা সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে যে অনেকেই শুরু থেকে প্রায় ফার্স্ট ইয়ার পুরাটাই টিচার ট্রায়াল দিতে থাকে, টিচার ট্রায়াল দিতে থাকে, এত এত অপশন। অনেকে দেখবা যে গ্রামের কলেজে একটা মাত্র টিচার আছে, সেই টিচার ভালো হোক বা খারাপ হোক তার কাছেই পড়াশোনা করতেছে, শুরু থেকে তার কাছেই লেগে আছে, অনেক কিছু সে একা একা বোঝার চেষ্টা করছে, অনেক কিছু সে টিচারের কাছ থেকে ক্লিয়ার করছে, বাট অ্যাটলিস্ট সে শিখছে। কিন্তু শহরের ক্ষেত্রে যেহেতু আমার টিচারের অ্যাভেলেবিলিটি অনেক বেশি, দেখা যাচ্ছে যে এক একটা সাবজেক্টে পাঁচ ছয়জন করে টিচার আছে, ও কী করছে পনেরো দিন এক টিচারের কাছে পড়ে, পরের এক মাস আরেক টিচারের কাছে পড়ে, তারপরের এক মাস আরেক টিচারের কাছে পড়ে, এভাবে টিচার ট্রায়াল করতে করতেই তার ফার্স্ট ইয়ার কেটে যায়। এবার ফার্স্ট ইয়ার টিচার ট্রায়াল করতে করতে কেটে যায়, দেখা যায় যে কোনো সিলেবাসই তার ভালো করে শেষ হয় না। তাহলে এখানে যেটা হয় যে কোনো সিলেবাস সে ভালো করে শেষ হয় না, বা ভালো করে সিলেবাস শেষ বলতে কি বোঝায় এটাই সে বুঝতে পারে না। তো এই ধরনের ঘটনা যদি ঘটে তাহলে ফার্স্ট ইয়ার তোমার পুরাটাই নষ্ট হয়ে যাবে। সো এই যে টিচার নিয়ে হযবরল, এটা নিয়ে পড়া যাবে না। এরপরে আসো ফাইন্যান্সিয়াল কন্ডিশনই তোমার জন্য নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে। নেগেটিভ ইম্প্যাক্ট কি? ধরো তোমার পারিবারিক ফাইন্যান্সিয়াল কন্ডিশন খুব খারাপ, এবার তুমি বাইরের কলেজে যে ভর্তি হয়েছে, এখন তোমার প্রতি মাসে টাকা তোমাকে পাঠাইতে পারতেছে না, তো তোমার একটা মেন্টাল প্রেশার থাকতেছে যে এই মাসে তো আমার টাকা দিতে পারলো না, বা আমি সামনের মাসে চলবো কীভাবে। সো এই ধরনের মেন্টাল প্রেশার যদি থাকে তাহলে এইচএসসি লাইফে এত কম সময় যে তুমি মেন্টাল প্রেশার নিয়ে সিলেবাস কভার করে ভালো ফলাফল করতে পারবে না। সো তোমাকে ফাইন্যান্সিয়াল ক্যালকুলেশনও করতে হবে যে তোমার ফ্যামিলি এইটা বহন করতে পারবে কিনা, বুঝতে পারছো? সো বহন করতে পারবে কিনা এইসব জায়গাগুলোতে একটু চিন্তা ভাবনা করে তারপরে আগাইতে হবে। সো এই অনেক সুবিধা আছে, বেশ কিছু অসুবিধাও আছে, সব মিলাই তোমার নিজেকে অ্যাসেস করার মাধ্যমে তারপরে তুমি সামনে আগাবা। এখন তুমি আমাকে এখন কমেন্ট সেকশনে জানাবা যে আর কি কি টাইপের প্রশ্ন তোমার মাথার ভিতরে ঘুরতেছে, কলেজ নিয়ে, ফোর্থ সাবজেক্ট নিয়ে, কিভাবে সামনে আগাবা সেটা নিয়ে, যেই যেই টাইপের প্রশ্ন তোমার মাথার ভিতরে ঘুরতেছে ওগুলো কমেন্ট সেকশনে জানাবা। আমি অ্যানালাইসিস করে চেষ্টা করব শর্ট গাইডলাইন ভিডিওসের মাধ্যমে তোমাকে একদম এ টু জেড গাইড করতে, ঠিক আছে? সো ইনশাল্লাহ তোমার সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি গাইডলাইন ভিডিওতে। ও তার আগে তোমার জন্য একটা অ্যানাউন্সমেন্ট আছে, সেটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে ইউটিউব চ্যানেলে যাবা, ইউটিউব চ্যানেলে আমার চ্যানেলে এখন যেই চ্যানেলে আসো, হ্যাঁ এই চ্যানেলের ভিতরে এই চ্যানেলের ভিতরে আমার এখন যে চ্যানেলে আসো MILTON Khandokar চ্যানেলে তুমি আসো এখন, এই চ্যানেলের ভিতরে দেখবা হোম পেজে একটা চ্যানেল লিঙ্ক করা আছে, হোম পেজে একটা চ্যানেল লিঙ্ক করা আছে, কই সে? ওকে, আমি কি চ্যানেলের ভিতরে হোম পেজে ঢুকি নাই? ও I guess ঢুকতে হবে আগে। তো এই দেখো চ্যানেলে ঢোকার পরে দেখবা হোম পেজে একটা চ্যানেল লিঙ্ক করা আছে, এই যে বিদ্যার্থী এইচএসসি। এই বিদ্যার্থী এইচএসসি এই চ্যানেলটাতে, এই যে এই চ্যানেলটাতে এই চ্যানেলটাতে সামনে কিছুদিন পরেই, এই চ্যানেলটাতে সামনে কিছুদিন পরেই আমি তোমাকে এই চ্যানেলে সামনে কিছুদিন পরে আমি তোমাকে গুণগত রসায়নের উপর একটা প্লেলিস্ট দিব। তোমরা কয়েকদিন পরে গুণগত রসায়ন পড়া শুরু করবে না, একদম ফ্রি প্লেলিস্ট দিব। ঈদের পরেই আমি শুরু করবো একটা ফ্রি প্লেলিস্ট। সো এই চ্যানেল থেকে অ্যানাউন্সমেন্ট যাবে, এই গাইডলাইন ভিডিওতে আমি বলে দিলাম। মিল্টন ভাইয়ের কাছ থেকে কেমিস্ট্রি জার্নিটা তুমি যদি শুরু করতে চাও তাহলে গুণগত রসায়নের এই ফ্রি প্লেলিস্টটা করে আমি খুবই প্রিমিয়াম লেভেল একটা ফ্রি প্লেলিস্ট বানাবো, যাতে তোমাদের সাতাশ ব্যাচ, আঠাশ ব্যাচ, উনত্রিশ, তিরিশ, সামনে যতগুলা ব্যাচ আসবে সবাই আগামী পাঁচ সাত বছর এই একটা প্লেলিস্ট দেখেই তারা গুণগত রসায়নটা কভার করতে পারে। সো আমি এই চ্যাপ্টার নিয়ে কাজ শুরু করছি, অলরেডি পড়াশোনা শুরু করছি, স্লাইড বানানো শুরু করছি, ঈদের পরেই তোমরা ক্লাস পাওয়া শুরু করবা। তো একটু চেষ্টা করো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে, এই চ্যানেলের সাথে থাকতে, কেমন? এই চ্যানেলের সাথে থাইকো, তাহলে এই চ্যানেল থেকেই তুমি এই ক্লাসগুলো পাবা। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাইকো, ওকে? আর MILTON Khandokar চ্যানেলটা তো সাবস্ক্রাইব করবাই, ঠিক আছে? Thank you so much for watching this video. তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।